সাইকেল ভেঙে হইল না বাবু।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার আমরা আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর বাজারের গুড়ের হাটে। আজকে এই গুড়টা বাজারটা অবস্থান হচ্ছে সাফদারপুর রেল স্টেশনের পাশেই স্কুল মাঠের ময়দানে এই হাটটি অবস্থিত। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সাফদারপুর বাজারের গুড় বেচা কেনা করার চিত্র। এই গুড়ে এই বাজারের একটি বৈশিষ্ট্য হচ্ছে সরাসরি গাছিরা গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করে, আর এই গুড়ে চিনি ভেজাল বলে কোনো সামান্য পরিমাণও চিনি গাছিরা ব্যবহার করেন, একদম টাটকা সলিড গুড় পাওয়া যায়। আপনাদের সামনে সম্পূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। দর্শক চলছে গুড়ে কাঠি মারা, দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর বাজারে।
দাঁড়া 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 দাঁড়া, ভালো নাই মোস, চলবে না, চলবে না, ভালো নাই ভাই, না না ভাই ভালো নাই, ভিতরে উলা।
গুড় কেমন ভাই? এটা ভালো না? কি সমস্যা হয় গুড়ে? ওলা গুড় দিয়েছে। দর্শক চলছে গুড়ে কাঠি মারা, দেখতে পাচ্ছেন।
টক নাই। হ্যাঁ, বারোশো দিয়ে
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা বাসা কোথায় আপনার?
বাসা ধোবা বিলে,
ধোপা বেলে, বঙ্কিরে ধোপা বেলে, চোরকুল ধোপা বেলে।
এই তো লক্ষ্মীপুর বঙ্কিরে ধোবা বিলে।
হ্যাঁ আচ্ছা, গুড় কয় ভার নিয়ে আসছেন?
আমি তিনটে নিয়ে আইছি।
তিনটা নিয়ে আসছেন। কত দাম বললো উনি?
ও বলতো সাতশো বলতো, আটশো বলতো, হাজার বারোশো।
সাতশো আটশো। আপনি কত করে চাইলেন?
আমি চাইছি সাড়ে বারোশো।
সাড়ে বারোশো চেয়েছেন। কত হলে বেচার ইচ্ছা আছে কাকা?
ওই বারোশো
বারোশো হলে বেচার ইচ্ছা আছে।
বারোশো এগারোশো।
এগারোশো বারোশো টাকা হলে বেচার ইচ্ছা আছে।
কোনো সময় বলি না আমি খরচা এ ভুল করেন কেন? আপনার কথার বিশ্বাসে আপনার পয়সা দিয়েছেন, আমি পয়সা দিয়েছি।
আমার কাছে আর যাবেন না।
ঠিক কাকা।
একটা কথা বলে না দিলে কি অকাল পড়ে যাবে আমার?
না না, আপনার অসল পারবে না।
হ্যাঁ, তাহলে
আর রুজির মালিক আল্লাহ,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুজির মালিক আল্লাহ।
এই গুড় কত করে কিনলেন আজকে?
আজকে গুড় কিনলাম আজ থেকে তেরোশো
তেরোশো করে। ওজন কতটুকু করে আছে বারে কাকা?
সাড়ে আট কেজি।
সাড়ে আট কেজি ওজন, তেরোশো টাকা। একদম চিনি মিনি মাখানো আছে না? একদম ফ্রেশ গুড়, এক নম্বর ফ্রেশ গুড়।
না না, এক নম্বর গুড়।
এই গুড় এখান থেকে কোন হাটে যাবে কাকা?
এখান থেকে যাবে আপনার যশোরে যাবো।
যশোরে যাবে এই গুড়। আপনার বাসা কি যশোরে?
না না, আমার বাসা আছে গ্রাম বালিদা,
জেলা আপনার জেলা?
জেলা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলায় বাসা। যশোরে যে গুড় বিক্রি হবে এগুলো।